ফ্রেন্ড, এখন বাজে দুটো। গুড আফটারনুন সবাইকে। তোমরা কিরম আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বৃষ্টি আজকে বলেছিল অতটা হবে না, কিন্তু বৃষ্টি হতেও পারে, মানে সম্ভাবনা কম সে, কিন্তু ও বৃষ্টি হচ্ছে, অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মোটামুটি ভালোই পড়ছে। আর দাদা বাজার ফাজার করে এসছে। আজকে আজকে সবাইকে বলি যে শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি। আর যেটা হচ্ছে যে আজ হচ্ছে মেন যেটা দিন দিন হচ্ছে, আজকে হচ্ছে কালকে কালী পুজো, আজকে হচ্ছে যে বুধবার, ভুত চতুর্দশী আজকে। আর আজকে হচ্ছে চোদ্দ রকম চোদ্দটা বাজি জ্বালতে হয়, চোদ্দ রকমের শাক খেতে হয়। আর দাদা নিয়ে এসে দেখো ব্যালকনিতে বাজে দেখাচ্ছি, চলো। আর বাপি কো ভেজে দেবে।
দেবো এগুলো
হ্যাঁ এখন তো এ বটবটি এ তো মানে শাকের, হ্যাঁ দিয়ে দাও, কোনো কি ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে।
কলমি শাকের আমি ফেলে দিচ্ছিলাম।
তাই বাপ মেয়ের মধ্যে বাঁচতে বসেছে এখানে। ওই কালকে কাল কাল কালী পুজো, কালকে কালকে চোদ্দ রকম শাক, আজকে চোদ্দটা বাজে ভুত চতুর্দশী, আজকে হচ্ছে শাক, তাই আজ বিকেল কাল তো
না না না, আগে আমার মা তো সেই চোদ্দ পুরুষকে জল দেয় না, সেই চোদ্দ রকম ভাজা দিয়ে কালী পুজোর রাত্রিরে খেতে দিয়ে আসতো তো সেই ইয়েতেই পুকুরের ধারে।
হুম হুম তাই দিনে দিন না বিকেলে তো আগের দিন হতে হবে, কাল তোকে দিয়ে দিনই তো হয়, এই সব জায়গাতেই হবে। এটা কম দলা গেলে পাওয়া যায়, সব জায়গাতে হয়। দুটি পরিষ্কার আছে না?
হ্যাঁ গোপাল ফ্রেশ
মা বলে দেখে নোংরা করে শাক ফাক খাবি তো, কাটা থাকে তো।
দেখো না, এই দেখো শাকের ডাঁটা।
এটা ভালো। চোদ্দ রকম শাক থাকে না, দু তিন রকম কেটে দিয়ে চোদ্দ রকম শাক কোত্থেকে দেবে? সে গাছ পা তুলে দেবে না? বাবা পুজোটা করে তার সবার বাতি জ্বালবো চোদ্দটা
মোবাইলটা দেখা না, দেখতে পাবো না, অন্ধকার হয়ে আছে।
বাতি জ্বালছে।
লাগাবো কি করে?
এটা অন্ধকারে ভালো লাগে আলো না। এটা আমাদের ক্লাব, আমাদের ক্লাব প্রথম ফাংশন করছে না ওরা, এটা প্রথম তো, আগে তো এখানে করতো।
না, দাঁড়াতে সুবিধ যখন ছিল পাইনি ওরা, নিচে দিত না কোনো।
দেখেছিল, দেখেছে আমাদের ক্লাব প্রথম, অন্য ক্লাবে করছে। যাক, এইদিকে লাগাটা আলোটা লাগাতে জোর হয়ে যায়, ছাদে এত আলো হয় না। হুম হ্যাঁ ওখানটা দিয়ে দাও, হ্যাঁ ঠাকুর কাছে এদিকে আলো আছে, আর কারেন্টের তার ওখানটা দিয়ে দাও। মামু হাওয়া দিচ্ছে, হ্যাঁ ওখানটা জ্বলবে। এখানে চোদ্দোটা বাতি জ্বালা হয়ে গেছে, এরকম করে চারদিকে দেওয়া হয়েছে। সিঁড়ি দেখতে পাচ্ছি একটা, কালকে অনেকগুলো দেওয়া, চোদ্দোটা বাতি দেওয়া যাবে না, তো সিঁড়িতে এরকমভাবে নিচে দেওয়া হয়েছে, এগুলো বাবা দেখছে। এই যে আমাদের দোকানে বসে গৌতম দা আবার ডিম এটা ডিম রোল মতো করেছে দিয়ে গেছে। দাদা আলু কাটছে আর চচ্চড়ি তরকারি। দাদাদের তুমি আসতে কিন্তু আসতে দেরি, কখন আর ফাংশন ফাংশন শেষ হয়ে যাবে, বাজি ফাটিয়ে শুয়ে পড়বে, গিয়ে ফাংশন দিতে যাবে। মাথায় ঠান্ডা লাগে বাবা, ঘরে যাবে থাক বাবা, বাইরে ভালোই হাওয়া দিচ্ছে। এই খাওয়া হলো, দাদা গেছিলো ওর কাজে, এসে খাওয়াটা হলো এখন বাজে পৌনে বারোটা। মানে একটু বাজি ফাটাবো না, সব বাজি তো রেখে দিয়ে গেলো, রেখে দেয়, বাজি ফাটায় না, সবাই ফাটাচ্ছে কেন ফাটাবো বলে বাবা মামা বলছে হ্যাপি হোলি দেখেছো, নিয়ে নিয়েই বলছে হ্যাপি দিওয়ালি হ্যাপি হোলি বলে বলছে। আর এটা ওই বাবা যে বাজিকে তার থেকে দুটো নিয়ে গেছে ফাটিয়ে, বারোটা বাজে শুয়ে পড়বো। দেখা যায় হয়তো ফাংশন হচ্ছে, ফাংশনটা বন্ধ হয়ে গেছে। সরে আয়, সরে আয়। এই যে রাত্রি বারোটার সময় ঠান্ডায় বেরিয়ে কিছু চাপা দেয় না মাথায়, এখানে দাঁড়িয়ে এখন বাজি ফাটাতে বাবার সাথে। হ্যাঁ বলবে ধর মা, ধর রং ধর, এ দে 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 তুই উড়ি তুই ধর মা মামা।
তুই তোর তোর ধর ধর ধর, দেখি ওইদিক ওইদিক চেপে ধর।
এই যে দিদি একটা ওখানে দিয়ে ঘুরিয়ে যাবে, আর আমাদের ঘরে এই কটা নেই। এই তাদের তাদের মামা ভয় পাচ্ছে, কাঁদছে, তাড়াতাড়ি ভয়, তাদের ভীতি হয়ে গেছে দিন দিন। বাজি ফাটে না, এই পাপা গেছে। না না ফাটবে না, ফাটবে না, দেখ না কি হয় দেখ। হ্যাঁ একটু পুড়বে তারপরে। তোমার সাথে এত করে শেয়ার করে যেটা আসল কথা সেই শেয়ার করা হলো না, সে ধনতেরাসের কথা। কালকে ভুত চতুর্দশী ছিল, আর কালকে রাতে ব্লগ শেষ করে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, সেই বাজি ফাটছিল কটা। আর যেটা হচ্ছে ধনতেরাসে কী কিনেছি সেটা হচ্ছে যে দেখো, এই একটা আংটি, এই একটা আংটি, এই দুটো আংটি পরে ফেলেছি অলরেডি। আর একটা ঠাকুরের বেলপাতা কিনেছি রূপোর, শিবের মাথা অনেক কিনবো কিনবো বলছিলাম, মা কিনেছিল, ওটা আমি কাল কিনে গিয়ে ঠাকুরকে দিয়েছি। আর এই দুটো দাদার একটা জিনিস করতে দেওয়া ছিল, দাদা এখন দেয়নি, পয়সা দেওয়া আছে, তারপরে নিয়ে আসবে। আর যেটা হচ্ছে যে অন্যবারে ঠাকুরের পেতলের জিনিস কিনি, মানে সোনার জিনিস এখন এত দাম, মানে কেনাটা পসিবল নয় আপাতত, এখন আপাতত কিনবো না, যেটা হচ্ছে মেন যে কথা। ওটা পরে ভাববো, ওটা একটা বিশেষ অকেশনে নেওয়া হয়, সেটা পরে কথা পরে। ওই জন্য এবারে রূপোরটা বেশি প্রেফার করছি, রূপোর জিনিসই কিনেছি। রূপোর এই আংটিটা কতটা বুঝতে পারছি জানি না, স্টোন দেওয়া, আর এটা একটা ছিলে কাটা এরকম, কতটা বুঝতে পারছো পরে তোমাদের ফটো দেখিয়ে দিয়ে তুমি বুঝতে পারবে। আর ঠাকুরের একটা খুব সুন্দর বেলপাতা নিয়ে ঠাকুরের মাথায় দিয়ে দিয়ে, শিবের মাথায়। এটা পেতলের ছিল অনেকদিন, একটা দৌড় দৌড় করে ঠাকুরের জিনিসটা দিয়ে কোনোদিন নিজে কিনতে পারলাম, প্রত্যেক ঠাকুরের জিনিসই কিনি। মোটামুটি আর দুই দুটো না করা ঠাকুরের জিনিস কেনা বাকি আছে, আমি থাকার পরে কিনবো। আর এখন ভিড় হয় প্রচণ্ড, না আগে দেখে এসেছিলাম, পয়সা দেওয়া আছে, শুধু সেদিনকে গিয়ে নিয়ে এসে যা ভিড়, একটা পর্যন্ত দোকান যেখানটা আমরা নিই আর কি, একটা পর্যন্ত দোকান খোলা ছিল, মানে দোকানে এসি ছিল, এসি শাটার পাশে শাটার পাশে খুলে দিয়েছিলো, মানে এসিটা মানে চালায় না এত, মানে দোকানটা ছোটো তো, মানে সব ওপেন না করলে আর লোক ধরতো না। এখানে সব দোকান থেকে ওই দোকানটা বেশি মানে চলে, মানে ওর ধার ধার বলো, তারপরে ওর কাজ বলো, খুব ভালো বলেই চলে। যাই হোক, আর ওই জন্য সেই হিসাবে দুটো আংটি পরে ফেলেছি, এটা অলরেডি সবসময় পরে থাকার জন্য পরেছি। আর এটা আমি খুলে ফেলবো, এটা এখন জাস্ট এখন পরেছি কদিন, কারণ সোনার আংটিটা খুলে ডান হাতে পরে নিয়েছি। যাই হোক, আর আর ওই জন্য এইগুলো তোমার শেয়ার করার না শেয়ার করে দিই, আর আমি ভুলে যাবো কথার কথা। যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। তোমরা খুব ভালো থেকো, কালী পুজো খুব ভালোভাবে কাটিয়ে শুভ দীপাবলি সবাইকে।